প্রাণের বিনিময়ে মহাদেবপুর সদরে এরকম একটি ভাই যে ঢাকা একটা স্কুলে লেখাপড়া করত, তাদের 10 জনের একটা গ্রুপ ছিল। যারা কি করত, তারা কি করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তারা কি করতো, কোরআন পড়তো, তারা কি করতো, ওই স্কুলে যেসব ভাইয়েরা একটু বাইরে গিয়ে বিড়ি খাইতো, সিগারেট খাইতো বা বিভিন্ন নেশায় আসক্ত ছিল, তাদেরকে আহ্বান করতো, আসেন আপনারাও আমাদের সঙ্গে মসজিদে যায়, নামাজ পড়ি, কোরআন পড়ি। এই ছিল তাদের অপরাধ। গত 5 তারিখে সকালে প্রথমে পুলিশের গুলিতে তাদের হত্যা করা হয়। কারো পায়ে গুলি লাগে, কারো বুকে গুলি লাগে, তারা রাস্তায় লুটিয়ে পড়ে। এক সময় যারা বেঁচে ছিল তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়। হত্যা করার পর কি করা হয়, তাদেরকে একটা সিএনজিতে ঢুকানো হয়। ঢুকানোর পর কি করা হয়, তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এই যে এতগুলো মানুষকে এইভাবে পুড়িয়ে দেওয়া হয়, এই 10টা ছেলেকে, শিশুকে, দশম শ্রেণীর ছাত্র এরা। তারই একজন আমাদের মহাদেবপুরে আশরাফুল, যাকে আমরা ইতিমধ্যে 1 লক্ষ টাকা অনুদান বা সহযোগিতা করতে সক্ষম হয়েছি। আমরা ওয়াদা করেছি আজীবন তাদের পরিবারের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। পাশাপাশি আগামীকাল আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আমরা দ্বিতীয়বার তাকে আবার 1 লক্ষ টাকা সহযোগিতা প্রদান করবো ইনশাল্লাহ। এই সারা বাংলাদেশে এই যে নির্যাতন, স্বৈর শাসকের নির্যাতন দীর্ঘ 15 বছর ধরে তার সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ রক্তের বিনিময়ে গত 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, আলহামদুলিল্লাহ। এই জগদ্দল পাথর আমাদের বুকে এমনভাবে চেপে বসেছিল যে জুলাই মাসে আমরা ভালো ছিলাম, এই কথাটি কিন্তু আমাদের মুখ দিয়ে বের হতে পারে না। আজকে সারা বাংলাদেশে প্রায় 1200 শহীদ এবং প্রায় 70,000-এর উপর অসুস্থ অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা সর্বপ্রথম সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি সেই মহান সত্তার কাছে, তিনি যেন তাদেরকে সবাইকে শহীদি মর্যাদা দান করেন, আমিন। যারা আহত অবস্থায় হাসপাতালে রয়েছেন তাদেরকে আল্লাহ দ্রুত শেফায়ে কামেলা দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ জামাতে ইসলাম বাংলাদেশে একজন প্রতিটি নাগরিককে সৎ, যোগ্য এবং আল্লাভীরু করে গড়ে তুলতে চায়। তারই ধারাবাহিকতায় প্রতি বছর আমাদের প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নে, থানা, জেলা, মহানগর এবং কেন্দ্র পর্যায় পর্যন্ত আমাদের এই সাংগঠনিক ও দাওয়াতি পক্ষ সহ বাইতুল মাল পক্ষ পালন করা হয়।
বর্তমান সময়ে আমরা প্রতিটি ইউনিয়নে অনুরূপ ধারাবাহিকতা জারি রেখেছি। দীর্ঘ 15 বছর বিভিন্ন জুলুম নির্যাতন এবং এই ফ্যাসিবাদী সরকারের বিভিন্ন রকম গুম খুম সহ বিভিন্ন পেশি শক্তি ব্যবহারের মাধ্যমে, এমনকি তারা প্রহসনের মূলক বিচারিক ব্যবস্থার মাধ্যমে এদেশের অনেক জ্ঞানী গুণী আলেম সহ সাধারণ মানুষকে হত্যা করেছে। এটা আমাদের সকলেরই জানা। আমরা এই সরকার যাদেরকে এরকম হত্যা করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি মহান সেই সত্তার কাছে আহ্বান করছি, কামনা করছি আল্লাহ পাক যেন তাদেরকেও শহীদি মর্যাদা দান করেন। আল্লাহুম্মা আমিন। চলতি এই আন্দোলনে আমাদের যে শহীদ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা প্রতিটি পরিবারকে কমপক্ষে, শহীদ পরিবারকে কমপক্ষে 2 লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতার জন্য আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ঘোষণা করেছেন। তার ধারাবাহিকতায় প্রথম পর্যায়ে প্রতিটি শহীদকে 1 লক্ষ থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হয়েছে। আমাদের আগামীকাল থেকে আবারও এই টাকাগুলো, আর্থিক সহযোগিতাগুলো দেওয়া শুরু হবে। দ্বিতীয়বার 2 লক্ষের 1 লক্ষ দেওয়া হয়েছে, আবার 1 লক্ষ দেওয়া হবে। যারা অসচ্ছল পরিবার তাদেরকে আজীবন সে পরিবারের দায়িত্বভার, শিক্ষা, চিকিৎসা সহ অন্যান্য এবং বছরে যে আমাদের ধার্মিক উৎসবগুলো, সেই উৎসবে তাদের সঙ্গে থেকে, তাদের পাশাপাশি থেকে ইসলামের এই সৌন্দর্যকে বিলিয়ে দেওয়ার জন্য আমরা ঘোষণা করেছি। এই যে বিপুল পরিমাণের অর্থ, এই যে যারা আজকে হাসপাতালে কাতরাচ্ছে, এই যে বাণী ভাষা মানুষ, আমরা আগে যদিও টিভির পর্দায় বা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় আমরা কোনো খবর না পেলেও ইতিমধ্যে আমরা কিছু কিছু খবর পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই জগত্তল পাথরের যে ভার, সেই ভারটাকে আল্লাহ পাক আমাদের মুক্ত করেছে, আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় এই যে যারা বাণী ভাষা মানুষ, তাদের বাড়িঘর নিঃস্ব অবস্থায় তারা খোলা আকাশের নিচে বৃষ্টির মাঝে যে দুর্বিষহ জীবনযাপন করছে, তাদের পরবর্তী এই পানি নেমে যাওয়ার পর বিভিন্ন স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করা। সাধারণত যে কোনো জায়গায় পানিতে ডুবে গেলে আপনার সেখানে বন্যা পরবর্তী সময়ে ডায়রিয়া সহ বিভিন্ন মহামারী ব্যাধি দেখা দেয়, তার সুচিকিৎসার জন্য সহযোগিতা করা। বাংলাদেশ জামাতে ইসলাম ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। আজকে যারা বানে ভাসা মানুষ, আজকে যারা রক্তের বিনিময়ে এই স্বাধীনতা এনে দিয়েছে দ্বিতীয়বার, আমাদের কি কোনো দায়িত্বই নেই? অবশ্যই আমাদের দায়িত্ব আছে। সেই দায়িত্ববোধ থেকে বাংলাদেশ জামাতে ইসলাম এই কর্মসূচি ঘোষণা করেছে। আজকে যারা আমরা অনেকে ব্যবসা নিয়ে ব্যস্ত, আজকে আমরা অনেকে যারা চাকরি নিয়ে ব্যস্ত, আমাদের পরিবারের অসুস্থ রুগী নিয়ে ব্যস্ত, বিভিন্ন মাঠে ঘাটে কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত, আমাদের মনের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কি আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করতে পেরেছি? না, পারি নাই। আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহ পাক আমাদেরকে এই দ্বীনের দাওয়াতের জন্যই পৃথিবীতে পাঠিয়েছে। আমরা কি সব কিছু ভুলে থাকব? না। একটা সময় ছিল যখন আমরা হয়তোবা আমরা আল্লাহর কাছে কেঁদে বলবো, আল্লাহ তুমি যে শাসকের ব্যবস্থা করে দিয়েছিলে তার জুলুম নিপীড়নের কারণে আল্লাহ আমরা সরাসরি অংশগ্রহণ করতে পারিনি, আমরা মনে মনে অংশগ্রহণ করেছি, পাশ দিয়ে অংশগ্রহণ করেছি, অর্থ দিয়ে অংশগ্রহণ করেছি, পরামর্শ দিয়ে অংশগ্রহণ করেছি, কিন্তু সরাসরি অংশগ্রহণ করতে পারি নাই। আজকে যারা এই অংশগ্রহণ বুকের রক্ত দিয়ে যারা এই দেশটার স্বাধীনতা এনে দিয়েছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, বিশেষ করে আমরা যারা অংশগ্রহণ করতে পারি নাই। বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশ জামাতে ইসলাম আমাদের বায়তুল মাল পক্ষই এই সকল যারা তাদের অর্থ কালেকশনেরও জন্য উদ্যোগ নিয়েছে, অবশ্যই আপনারা এই মহতি উদ্যোগে আপনাদের সর্বোচ্চ কোরবানি অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। এই যে অসংখ্য মানুষের আত্মহুতি প্রাণের বিনিময়ে, মহাদেবপুর সদরে এরকম একটি ভাই যে ঢাকা একটা স্কুলে লেখাপড়া করত, তাদের 10 জনের একটা গ্রুপ ছিল, যারা কি করত, তারা কি করত, 5 ওয়াক্ত নামাজ পড়তো, তারা কি করত, কোরআন পড়তো, তারা কি করত, ওই স্কুলে যেসব ভাইয়েরা একটু বাইরে গিয়ে বিড়ি খাইতো, সিগারেট খাইতো বা বিভিন্ন নেশায় আসক্ত ছিল, তাদেরকে আহ্বান করতো, আসেন আপনারাও আমাদের সঙ্গে মসজিদে যায়, নামাজ পড়ি, কোরআন পড়ি। এই ছিল তাদের অপরাধ। গত 5 তারিখে সকালে প্রথমে পুলিশের গুলিতে তাদের হত্যা করা হয়, কারো পায়ে গুলি লাগে, কারো বুকে গুলি লাগে, তারা রাস্তায় লুটিয়ে পড়ে। এক সময় যারা বেঁচে ছিল তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়। হত্যা করার পর কি করা হয়, তাদেরকে একটা সিএনজিতে ঢুকানো হয়। ঢুকানোর পর কি করা হয়, তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এই যে এতগুলো মানুষকে এইভাবে পুড়িয়ে দেওয়া হয়, এই 10টা ছেলেকে, শিশুকে, দশম শ্রেণীর ছাত্র এরা, তারই একজন আমাদের মহাদেবপুরে আশরাফুল, যাকে আমরা ইতিমধ্যে 1 লক্ষ টাকা অনুদান বা সহযোগিতা করতে সক্ষম হয়েছি। আমরা ওয়াদা করেছি আজীবন তাদের পরিবারের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। পাশাপাশি আগামীকাল আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আমরা দ্বিতীয়বার তাকে আবার 1 লক্ষ টাকা সহযোগিতা প্রদান করবো ইনশাল্লাহ। এমতো অবস্থায় আমরা সাংগঠনিক যে পক্ষ পালন করছি, এই পক্ষের মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে আমাদের সহযোগী বৃদ্ধি করা। বিগত দিনে বিভিন্ন আন্দোলন সংগ্রাম সহ বিভিন্ন অনুষ্ঠানে যারা নিজেদেরকে অংশগ্রহণ করতে পারি নাই, আজকে সময় এসেছে আজকে সেই কাজে অংশগ্রহণ করার। আপনারা যারা আছেন তারা সহযোগী ফর্ম পূরণ করবেন। আমাদের সাংগঠনিক সিস্টেমের প্রথম ধাপ হচ্ছে, কেউ যদি এই আল্লাহর এই রাস্তায় আসতে চায়, বাংলাদেশ জামাতে ইসলামে যোগদান করতে চায়, তো এখানে যে পথ, সে পথটা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রদর্শিত সেই পদ্ধতি অনুযায়ী একটা সুন্দর পদ্ধতি, যেখানে আনুগত্য আছে, যেখানে শৃঙ্খলা আছে, যেখানে নিয়ম অনুবর্তিতা আছে, যেখানে আল্লাহর দেওয়া বিধানসমূহ ফরজ, ওয়াজিব, সুন্নত এবং নফলসমূহ মেনে চলার বিধান আছে। পাশাপাশি অন্য ধর্ম অবলম্বী যারা, তাদেরও এখানে অংশগ্রহণের সুযোগ আছে। তো এই সাংগঠনিক পক্ষে আমাদের প্রথমটা হচ্ছে আমাদের সহযোগী ফর্ম পূরণ করা। তারপরে আমাদের আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, সহযোগী ফর্ম পূরণ করার পর পরবর্তী পর্যায়ে আমাদের একটা মানুষকে কমপক্ষে 5টি ধাপ পালন করা। তার প্রথমটাই হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ জামাতে ইসলামী একজন মুসলিম হিসাবে অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাকে প্রতিদিন কমপক্ষে কোরআন শরীফ 3টি আয়াত হলেও অর্থসহ বুঝে পাঠ করা। এখানে আল্লাহ রাসূলের সুন্নাহসমূহ কমপক্ষে 2টা বুঝে পাঠ করা। তারপরে এখানে কি, এখানে ইসলামী সাহিত্য, আল্লাহ আল্লাহ রাসূলের যে বিষয়গুলো বর্ণনা আছে এবং সাহাবা কেরামদের যে জীবনী আছে সেই জীবনীগুলো পাঠ করা।
এগুলো পাঠের মাধ্যমে আমরা প্রকৃত ইসলামকে জানতে শিখব। আজকে বাংলাদেশে যে অবক্ষয়ের মুখে স্বাধীনতা অর্জন হয়েছে, আমরাও কি তাদেরকে আক্রমণ করব? না, কখনোই না। ইসলাম এটা সমর্থন করে না। তারই ধারাবাহিকতায় আমাদের আমিরে Jamat স্পষ্ট বলে দিয়েছেন। কি বলেছেন? ক্ষমাই হচ্ছে উত্তম, ক্ষমাই হচ্ছে উত্তম। আঘাতে কোনো কল্যাণ নেই, প্রতিশোধে কোনো কল্যাণ নেই। তাহলে ইসলাম প্রতিশোধকে পছন্দ করে না। আমরা আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের মাধ্যমে, আল্লাহর প্রদত্ত বাণী মাধ্যমে, মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে, এই কোরআনে সব কিছু আছে। এই কোরআনের আয়াত পাঠের মাধ্যমে, প্রতিটি অংশের বুঝে পড়ার মাধ্যমে আমরা এই দুনিয়াতে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে আমাদের প্রতিটি ধাপে এই কোরআনকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। কি আমরা কি এটা করতে পারি না? ইনশাআল্লাহ। তো এটাই যদি করতে হয় ভাই, তাহলে আমাদেরকে অবশ্যই এই কাফেলায় অংশগ্রহণ করতে হবে। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ একটা সংগঠন এই বাংলাদেশ জামাতে ইসলামকে গত ১ তারিখে নিষিদ্ধ ঘোষণা করেছিল তড়িঘড়ি করে সেই বিগত ফেসিবাদী সরকার। ইনশাআল্লাহ আমরা আগামীকাল বা এর মধ্যেই খবর পেয়ে যাব যে তাদের যে আদেশ তারা জারি করেছিল, সেই আদেশটা যেভাবে জারি করেছিল সেইভাবেই প্রত্যাখ্যান হবে এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। পরিপূর্ণরূপে এই ইসলামের দাওয়াত নিয়ে বুকে লালন করে সেভাবেই আমরা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে আবার প্রচার করব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে দীর্ঘ ১৫ বছর পর এই খাজুরের এই বাজারে বাংলাদেশ জামাতে ইসলামের কথা আপনারা নির্বিঘ্নে খোলা আকাশের নিচে বসে শুনতে পাচ্ছেন। পেরেছিলেন কি এর আগে? বলতে পেরেছিলেন? কাউকে আহ্বান করতে পেরেছিলেন? কেন পারেননি? ভয়। ভয়টাও কিন্তু একটা গুনাহের কাজ। আমরাও যে ভয় করিনি তা না। আল্লাহ সে মহান রবের কাছে আমরা এতদিন যে ফেসিবাদী সরকারের কারণে ভয়ে ঠিকমতো কাজ করতে পারিনি, কথা বলতে পারিনি, হাঁটতে পারিনি, পিছনে তাকাতে পারিনি, ইত্যাদি ইত্যাদি, নামাজ পড়তে পারিনি ঠিকমতো, ইসলামী মাহফিল করতে পারিনি ঠিকমতো। এই কারণে আমরা ভয়ে আমরা কি করেছি, প্রতিবাদ করতে পারিনি, কথা বলতে পারিনি। তাই আজকে আমরা সেই মহান রবের কাছে কি করব? ক্ষমা চাইব, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আমরা আল্লাহর কাছে বলবো, এ আল্লাহ, আমরা জীবনে যে ভুল করেছি সেই ভুল আর করতে চাই না। আমাদের যে ভুলগুলো হয়ে গেছে আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি শক্তি দেন, আমাদের সামর্থ্য দেন, আমাদের প্রজ্ঞা দেন, আমরা যেন আপনার সেই কথাগুলি মাথা উঁচু করে নির্ভয়ে এই সমাজে প্রতিটি মানুষের কাছে, প্রতিটি ঘরে, প্রতিটি ইউনিয়নে, ওয়ার্ডে আমরা ছড়িয়ে দিতে পারি, সেই শক্তি দেন। আমরা ছড়িয়ে দিলাম। আমরা কি এমন আশা করতে পারি যে আমরা ছড়িয়ে দিলে সবাই আপনার কাছে চলে আসবে? না। মক্কা বিজয়ের পর দলে দলে লোক কি করেছিল? ইসলামে প্রবেশ করেছিল। সে সময় কিন্তু মুনাফেকও ছিল, এখনও যে থাকবে না এমনটা নয়, তখন থেকে শুরু হয়ে এখনও ছিল, থাকবে। যতদিন পৃথিবী থাকবে ততদিন এই পদ্ধতি থাকবে। আমরা সচেষ্ট থাকব। এখনও ষড়যন্ত্র জারি আছে। গতকাল আনসার বাহিনীর, আনসার লীগের ষড়যন্ত্র ছিল, তার আগে বিচারকদের বিচার ক্লুর ষড়যন্ত্র ছিল, শাহবাগের ষড়যন্ত্র ছিল, গোপালগঞ্জের ষড়যন্ত্র ছিল। মহান রব সেই সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। ইনশাআল্লাহ আগামীতে এরকম যদি কোনো ষড়যন্ত্র আসে এই খাজুরের বুকে বা সারা দেশে, আমরা সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য রুখে দেবো। কি পারবো না? ইনশাআল্লাহ পারবো। মাগরিব আসন্ন, আমার পরে একজন প্রধান আলোচকও আছেন। আল্লাহ পাকের কাছে শুরুতেই আমি আল্লাহ পাকের দুটো আয়াত পাঠ করেছিলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা একমাত্র আপনারই ইবাদত করি, কার? মহান রবের, এবং আশ্রয় কার কাছে চাই? আল্লাহর কাছেই চাই। এ জগতে অনেকে অনেকের কাছে আশ্রয় চায়, আমরা আজ থেকে আর কারো কাছে আশ্রয় চাই না। আমরা ভয়ে ভুলে নির্যাতনে অস্ত্রের মুখে আমরা যাই বলি কেন, আমাদের মন কিন্তু তা বলে নাই। আমাদের মুখ দিয়ে বলানো হয়েছে অনেক কথা, কিন্তু মন থেকে কি বলাতে পেরেছে? পারে নাই। যদি আমরা মন থেকে বলতাম তাহলে আজকে আমরা এখানে উপস্থিত হতাম না। আল্লাহ আমাদের মনের খবর জানেন। তাই আমরা আশ্রয় চাইব সেই মহান সত্তার কাছে যার ইবাদত করি আমরা। তা আল্লাহ পাক আমাদেরকে সেই মহান রবের কাছে ইবাদত করার এবং আশ্রয় চাওয়ার এবং সেই মহান রবের প্রতিটি কর্মকাণ্ড যা রাসূলুল্লাহর মাধ্যমে আমরা পেয়েছি সেটা এই জমিনে ছড়িয়ে দিতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সামর্থ্য করুন, দান করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।